এই ধরনের বেগুন ভাজা গরম ভাতে বা রুটিতে বা মুড়িতে খেতে কিন্তু অসাধারণ। খুব সহজে বাড়িতে এটা বানিয়ে নেওয়া যায়। এখানে বেগুন নিয়ে নিয়েছি কেটে, আর এখন নিয়েছি একটা বাটি। বাটিতে এখন তৈরি করে নেব একটা ব্যাটার। তার জন্য নিয়ে নিলাম এখানে বেসন আর নিয়ে নিলাম চালের গুঁড়ো। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর ওপর দিয়ে এবারে ছড়িয়ে দেব একটু দশ রকমের জিরে গুঁড়ো, এবারে পোস্ত গুঁড়ো একটুখানি, আর এর ওপর দিয়ে এখন ছড়িয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব গোটা জিরে আর একটুখানি কালো জিরে অ্যাড করে দিলাম। এরপরে এর মধ্যে জল দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা কিন্তু এখন তৈরি করে নিতে হবে। ঘন করে ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে, পাতলা হলে ব্যাটারটা খুব একটা ভালো হবে না। সাইডে সরিয়ে রেখেছি। আর এদিকে আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে স্বাদমতো লবণ এবং ধনেপাতা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালোভাবে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, আর এটা এখন সাইডে রেখে দেবো। এবারে বেগুনটা আমি নিয়ে নেব, কেটে রাখা বেগুনগুলো। কেটে রাখা বেগুনের মধ্যে আবার দেখুন খুব সুন্দরভাবে আরও একটা স্লাইস করে নিয়েছি, আর এর মধ্যেই আলুর পুরটা আমি দিয়ে দেব। এবারে খুব ভালোভাবে একটু দেওয়ার পরে আলতো করে একটু চেপে দিতে হবে বেগুনটা, আর সাইড দিয়ে খুব ভালোভাবে আবারও একটু মাখিয়ে ভেতরের দিকে পুরটা সুন্দরভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এটা এবারে রেখে দেব। এবারে সব বেগুনগুলোই এভাবে কিন্তু পুর দিয়ে আমি সুন্দর করে নিয়ে নেব। আর পুর দেওয়ার পরে এগুলোকে কিন্তু আবারও ব্যাটারটা তৈরি করে রেখেছি তার মধ্যে কিন্তু দিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas নামে, ইউটিউব চ্যানেল আছে আইবি কিচেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কেমন লেগেছে এ ধরনের বেগুনের চপ জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এবারে ব্যাটারের মধ্যে আমি বেগুনটাকে খুব ভালোভাবে ডুবিয়ে নেব। ডুবিয়ে নেওয়ার পরে তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে এর ওপরে কিন্তু এখন দিয়ে দিতে হবে। এবারে আস্তে আস্তে এটাকে কিন্তু ভাজতে থাকতে হবে। আর এখানে অনেকটা জায়গা আছে, তাই আমি সবগুলোই বেগুন কিন্তু দিয়ে দেব। ব্যাটারটা সুন্দরভাবে লাগিয়ে নেব আর তারপরে আমি সবগুলোই দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে এটাকে কিন্তু ভাজতে থাকতে হবে। এক পিঠ হয়ে গেছে, এটা কিন্তু উল্টে নিতে হবে। দারুণ কালার এসেছে এবং দেখতেও কিন্তু অসাধারণ। আর বেগুনটা যেহেতু মোটা মোটা আছে তাই বেগুনটাকে একটু সেদ্ধও করতে হবে আস্তে আস্তে, ফ্লেমটা একটু লোতে রেখে। এবারে খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটা এবারে থালাতে তুলে নেব আর গরম ভাতে এটা সার্ভ করব। এটা মুড়িতেও আপনারা খুব সুন্দরভাবে খেতে পারবেন, আর এটা রুটি বা খালি মুখে এটা খুব সুন্দর খেতে। আপনারা ট্রাই করে বাড়িতে কিন্তু এটা দেখতে পারেন, অসাধারণ হয় খেতে।
এবারে আমি একটা থালা নেব, আর এটা একটা থালাতে কিন্তু এখন উঠিয়ে নেব। থালাতে এটা উঠিয়ে নিলাম। আর এরপরে আমি কিন্তু ভাত নিয়ে নেব, গরম ভাত, আর তার সঙ্গে আলুর সানা, একটুখানি কপি ভাজা, আর দিয়ে দিচ্ছি আলুর ভাজা, আর তার সাথে এই যে বেগুনের চপ। এত সুন্দর হয়েছে, মুচমুচে মজাদার, মানে ভাবা যায় না। আপনারা চাইলেও কিন্তু এভাবে খেতে পারেন। এখন খেয়ে দেখব কেমন হয়েছে এই বেগুনের চপ। খুব সহজেই ভেঙে গেছে, মানে দারুণ সেদ্ধ হয়েছে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো recipe নিয়ে আবার আসবো। টাটা।